সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেকফুডিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে EFT-র বিগ আপডেট নিউজ। অর্থাৎ এ পর্যন্ত যে সকল শিক্ষক কর্মচারীদের নামের বানান ভুলের কারণে এখনও পর্যন্ত EFT-তে অর্থাৎ EFT সার্ভারে নাম প্রবেশ করেনি, তাদের মধ্য থেকে অর্থাৎ যেগুলি একেবারেই EFT-র সাথে মিল রয়েছে তাদের তথ্যগুলো ইমিজ সার্ভারে অর্থাৎ প্যানেলে প্রবেশ করেছে। তো আসুন আমরা এখন এর প্রমাণ দেখব। তো ফার্স্টে আপনার যে কাজটা করতে হবে, স্কুলের যে ইন নাম্বার রয়েছে এবং পাসওয়ার্ড, একটা নির্দিষ্ট পাসওয়ার্ড রয়েছে, সেটি দিয়ে আমরা প্রথম প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা যে কাজটা করব সেটি হচ্ছে যে আমরা এখানে সিলেকশনে যাব, 2024-25-এ ক্লিক করব। তারপর এখানে আমরা ডিসেম্বর সিলেক্ট করব। করার পরে আমরা লোড নেব। জি দেখুন, এখানে আমি লোড দেওয়ার পরে এখানে যে আমার প্রতিষ্ঠানের সর্বমোট 19 জন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে তা শো করছে। এখানে আমি হাইড করে রাখছি এই জন্য যে যেহেতু সিকিউরিটি জোরদারের জন্য সেটি আমি করেছি। তো ইতিপূর্বে প্রথম ধাপে আমার প্রতিষ্ঠানে ঢুকছিল 10 জন, তারপরে দ্বিতীয় ধাপে ঢুকছিল 4 জন, 14 জন। তো তৃতীয় পর্যায়ে ঢুকেছে 5 জন, মোট 19 জন, অর্থাৎ একটিও বাদ নেই। তো এখানে এদের মধ্যে কি কি ভুল হয়েছিল সেটি আমি বলি। প্রথম 10 জনের কোনো ভুল ছিল না, দ্বিতীয় 10 জনের ভুল ছিল ডটে, আর তৃতীয় 5 জনের ভুল ছিল এমডির জায়গা মোহাম্মদ পুরো নাম হবে, অর্থাৎ পুরো নামের হবে, হ্যাঁ, সে কটি ইনশাল্লাহ এসে গেছে। তো আশা করা যাচ্ছে আপনারা এখনও পর্যন্ত যারা আপনাদের অর্থাৎ প্রতিষ্ঠানের যে প্যানেল, সার্ভার প্যানেলটি রয়েছে সেটি আপনারা চেক করুন। আশা করি আপনারা আপনাদের এইটি পেয়ে যাবেন। এবং যদি আপনার কাছে পাসওয়ার্ড না থাকে তাহলে আপনার প্রতিষ্ঠানের যিনি এ বিষয়টি নিয়ে কাজ করেন ওনার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ উনি আপনার এই তথ্য বলে দিতে পারবে। তো বন্ধুগণ, এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে আমরা আসলে কাজ করে আসছিলাম এবং আপনাদেরকে আসলে সময়ে অসময়ে বেশ কিছু তথ্য, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। হয়তোবা অনেক সময় কিছু এ বিষয়ে কথা বলতে গিয়ে ত্রুটি বিচ্যুতি হয়েছে বা অনেকের মনে রেখাপাত হয়েছে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য ইনশাল্লাহ সামনে নিয়ে আসব এ প্রত্যাশা রেখে বা এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার পূর্বে আবারও বলবো, ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকুন এবং আমাদের দাবি দাবার বিষয়ে আগামী 12 তারিখে যেই প্রোগ্রাম আসতেছে সেটিতে আপনারা যোগদান করবেন। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।